তাহলে সে দুই এমএম, এরপর ধরুন আমার তিন এমএম, এরপর চার এমএম, এরপর পাঁচ এমএম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব সিমেন্স এস সেভেন বারোশো এর সাথে কিভাবে আমরা একটি ফাইভ ওয়্যারের Encoder আমরা কীভাবে কানেক্ট করব এবং কানেক্ট করার পরে আপনি কিভাবে ডাটাগুলো রিড করবেন। সো আসলে এনকোডারটা কি জিনিস এটা আমরা মোটামুটি সবাই জানি যে এনকোডারটা সেন্সর, যেটা আমাকে কি আপনার রোটেশন, অবস্থান, পজিশন, স্পিড ওগুলা কি পালস আকারে সিগন্যাল দেয়, কেমন? তো এখন আমাদের যে ফাইভ ওয়্যারের Encoder, আমি যদি আসি যে একটা পাঁচটার এনকোডারে আমার কি কি ওয়্যার থাকবে, আমার পাঁচটা কেবল থাকবে, কেমন? যার মধ্যে প্রথম দুটো হচ্ছে কি আমার তাকে অ্যাক্টিভ করার জন্য টোয়েন্টি ফোর ভোল্ট এবং গ্রাউন্ড, কেমন? এরপরে একটা হচ্ছে আমার এ ফেস, একটা হচ্ছে বি ফেস, কেমন? এই এ ফেসটা আমরা কানেক্ট করবো আমার P L C digital input I zero point জিরোতে এবং বি ফেসটা কানেক্ট করবো digital input I zero point ওয়ানে, এবং জেডটা আমার অপশনাল, এটা আমি কানেক্ট করবো না, কেমন? আমি যদি এখানে আপনি কানেকশনটা দেখতে পারেন যে এখানে আমি করে রাখছি যে আমার এনকোডারের জেড ফেসটা কিন্তু আমরা অলরেডি এখানে কানেক্ট করি নাই। দেন আমাদের এই এনকোডারের আমরা যেটা করলাম এখানে যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করে আমি আসলে পিএলসিতে পজিটিভ নেগেটিভ দিছি আমি, কেমন? সেম পাওয়ার সাপ্লাই থেকে আমি কী করবো, আমার এনকোডারের টোয়েন্টি ফোর ভোল্ট সাপ্লাই দিব এবং নেগেটিভটা সাপ্লাই দিব। এরপরে এ ফেসটা আমি কানেক্ট করবো পিএলসির আমার ইনপুট পয়েন্ট জিরোতে, বি ফেসটা আমার পয়েন্ট ওয়ানে। এটা মূলত ডিপেন্ড করবে আমি আসলে পিএলসিতে কোন হাই স্পিড কাউন্টারটাকে আমি অ্যাক্টিভ করছি, তার উপর বেস করে এটা করতে হবে। সো আমরা এখন তাহলে আগে হার্ডওয়্যারটা করবো, দেন আমরা প্রোগ্রামটা রেডি করবো, কেমন? সো আমরা এখন হার্ডওয়্যারে চলে আসি। তো এখানে আমার এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই পিএলসি এবং আমার এটা একটা স্টেপার মোটর, যার পেছনে আমি এনকোডারটাকে কানেক্ট করে রাখছি, কেমন? আর এটা হচ্ছে আমার এনকোডারের সেই আউটপুট কেবলগুলো, পাঁচটা কেবল। সো এখানে আমার ব্রাউন আর ব্লু হচ্ছে, ব্রাউনটা হচ্ছে পজিটিভ, ব্লুটা নেগেটিভ, কেমন? দেন আমার ব্ল্যাকটা হচ্ছে এ এফ, হোয়াইটটা বি ফেস, আর অরেঞ্জটা হচ্ছে জেড ফেস। তো এই জেড ফেসটা আমরা ইউজ করবো না, এটা আমরা রেখে দিব একটা। আর এই এনকোডারটা কিন্তু আমার পালস পার রেভলিউশন হচ্ছে ওয়ান থাউজেন্ড, মানে সে তিনশো ষাট ডিগ্রি ঘুরলে এক হাজার পালস সে দিবে, কেমন? দেন আমরা যেটা করবো, ফার্স্ট অফ অল পিএলসির পাওয়ারটাকে আমরা, সো এটা কানেক্ট করার পরে আমাদের যে এনকোডারের যে কেবলগুলো, যেমন পাঁচটা কেবল, তার মধ্যে আমার ব্রাউনটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট আর ব্লুটা হচ্ছে আমার গ্রাউন্ড বা জিরো ভোল্ট। তো আমরা এখানে কাজ করব, আমরা একটু আসলে ডিফারেন্টভাবে কাজগুলো করবো, যেহেতু আমার কেবলগুলো ছোট, এখানে আসলে পাওয়ার সাপ্লাই থেকে এখানে আনতে গেলে একটু আবার আমাকে কেবল জয়েন করতে হবে। সো এটার জন্য আমি যেটা করলাম, আমার যে পিএলসির ইন্টারনাল যে পাওয়ার সাপ্লাই সেটা ইউজ করে এনকোডারের পাওয়ারটা দিবে, কেমন? ব্রাউন, এই ব্রাউনের সাথে আমি আর একটা পজিটিভ কেবল নিয়ে রাখবো, এটা একটা কারণ আছে, এটা আমি একটু পরে ব্যাখ্যা করতেছি।
সো এটাকে আমি কানেক্ট করব আমার যে পজিটিভ সোর্স এল প্লাসে, এবং আমার যে ব্লু কেবলটা, অর্থাৎ যেটা আমার গ্রাউন্ড কেবল, সেটাকে আমি কানেক্ট করব আমার এম এর সাথে। কানেক্ট করা শেষ। এখন পিএলসি আমার যে এনকোডারের এ ফেজ, এটাকে আমি কানেক্ট করব পিএলসির ইনপুট জিরোর সাথে, মানে প্রথম ইনপুট। আমি ইনপুট জিরোতে এটাকে কানেক্ট করলাম, এবং যেটা আমার ভি ফেজ, এটাকে আমি কানেক্ট করব ইনপুট ওয়ান এই টার্মিনালে। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি ওয়ান আমি কিছু না দেন তাহলে এটা অ্যাক্টিভ হবে না, কেমন? তো এই জায়গাটা হচ্ছে পয়েন্টটা, মূল পয়েন্টটা হচ্ছে এখানে যে আপনার আমার এনকোডারের ফিডব্যাকটা মূলত হয় এনপিএন ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো আমার কিন্তু আমি যে এনকোডারটা ইউজ করছি এটার আউটপুটে কিন্তু এনপিএন, মানে আমার এ ফেজ বি ফেজ এগুলো দিয়ে নেগেটিভ আসবে। তো আমার যে আসলে যে সোর্স থেকে আমি কি করছি আপনার এনকোডারের পাওয়ারটা দিচ্ছি, সেম সোর্সের যেটা পজিটিভ, যেহেতু আমার সেন্সরটা হচ্ছে নেগেটিভ, এই জন্য আমি যেটা করবো এই যে ওয়ান এম এ এই পজিটিভটাকে আমি কানেক্ট করবো। ওকে ফাইন, আমার কিন্তু হার্ডওয়্যার ওয়ারিংটা শেষ। এখন আমরা জাস্ট পাওয়ারটাকে অ্যাক্টিভ করবো। ফাইন, আমাদের কিন্তু পিএলসির পাওয়ারটা অ্যাক্টিভ হয়ে গেল। বি ফেজের যে এলইডি সেটা কিন্তু এখন অ্যাক্টিভ আছে। আপনি যদি আমি যদি মোটরটাকে আমার মোটরের পেছনে এনকোডারটাকে কানেক্ট করা, সো এখান থেকে যখন আপনি মোটরটাকে একটু ঘুরাচ্ছেন, কি এ আর ভি এর যে ল্যাম্প এগুলো আপনার ব্লিঙ্কিং করতেছে। এখানে একটা আউটপুট হয়তো আমার আগের যে প্রোগ্রাম সেটার জন্য একটা আউটপুট হয়ে আছে। তো আমাদের মেনলি ইনপুটটা আমরা একটু খেয়াল করবো। টিআইএ পোর্টালে আপনি প্রোগ্রামটা কীভাবে করবেন সেটা এখন আমরা দেখব। তো টিআইএ পোর্টালে আপনি একটা প্রজেক্ট ওপেন করার পরে আপনাকে যেটা করতে হবে, ডিভাইস কনফিগারেশনে এসে আপনি এই ডিভাইসটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি প্রপার্টিজে এসে আপনার ফার্স্ট অফ অল যেটা করতে হবে, হাই স্পিড কাউন্টারটাকে এনেবল করতে হবে। সো এটার জন্য আপনি যে এখানে একটা অপশন পাবেন আপনি যে আবার হাই স্পিড কাউন্টার। তো আপনি এটাকে ওপেন করলে এই পিএলসি টোটাল ছয়টা হাই স্পিড কাউন্টার আছে। সো আমি ধরেন এক নাম্বারটাকে চেক করবো, তো এটাকে আপনাকে গিয়ে ক্লিক করে এটাকে চেক করতে হবে, কেমন? চেক করার পরে আমরা এখন পালস কাউন্ট করবো, কেমন? এই জন্য যেটা করতে হবে আপনাকে, এই যে আমার ফাংশনটাকে আপনাকে চুজ করতে হবে কাউন্ট, এবং আমার কাউন্টারটা যেহেতু আসলে আপনার এবি ফেজ, তো এখান থেকে আমরা এবি কাউন্টারটাকে চুজ করবো। এগুলোকে আমরা চেঞ্জ করবো না, আমরা সরাসরি চলে আসবো এখানে হার্ডওয়্যার অ্যাড্রেস, অর্থাৎ এখানে এই হাই স্পিড কাউন্টারের জন্য আমার এ ফেজের জন্য ইনপুট হচ্ছে I zero point zero এবং বি ফেজের জন্য I zero point one. এগুলো কিন্তু প্রায় আপনার এক লক্ষ হার্টজ পর্যন্ত কিন্তু আপনার সিগন্যালটাকে সে নিতে পারবে, কেমন?
তো আরেকটা নিচের দিকে আমরা আসবো। এখানে মূল ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে প্রোগ্রামিং অ্যাড্রেসটা, কেমন আমার ওয়ান থাউজেন্ড। আর আরেকটা কাজ করে নিতে হবে আপনাকে, সেটা হচ্ছে ডিজিটাল ইনপুটে এসে এই যে ডিজিটাল ইনপুট থেকে আপনাকে ডিজিটাল ইনপুটস আসবেন, এখান থেকে এই যে চ্যানেল জিরো চ্যানেল ওয়ান, এখানে চ্যানেল জিরোটা হচ্ছে আমার ইনপুট জিরোর জন্য, চ্যানেল ওয়ানটা হচ্ছে ইনপুট ওয়ানের জন্য। এদের স্পিডটাকে এই যে আমার ইনপুট ফিল্টার যে ফাংশনটা, এখানে দেখবেন যে ডিফল্ট অবস্থায় করা থাকবে আপনাদের, হয়তো আপনার সিক্স পয়েন্ট ফোর মিলি সেকেন্ড এরকম থাকে এবং ডিফল্ট অবস্থা। আপনাকে যেটা করতে হবে এ কমাই দিতে হবে। এখানে আমি জিরো পয়েন্ট ওয়ান মিলি সেকেন্ড দিলাম। সিমিলারলি চ্যানেল ওয়ানের জন্য এখানে চ্যানেল ওয়ানটা হচ্ছে আপনার I zero point one, তো এটারও ফিল্টারিং স্পিডটা আমি জিরো পয়েন্ট টু মিলি সেকেন্ড করবো, কেমন? এটাগুলো আপনি কমায় রাখবেন। এখন এরপর যে কাজটা হবে, আপনি যে ডিভাইসটা চেঞ্জ করছেন এই ডিভাইসে ক্লিক করে শুধুমাত্র ডিভাইসটিকে একবার ডাউনলোড দিতে হবে পিএলসির সাথে কম্বিনেশন করে, কেমন? সো এখন যেটা করতে হবে, আপনি ডিভাইসের উপর ক্লিক করে এটাকে ডাউনলোডে ক্লিক করবেন। ওকে, আমার কিন্তু ডিভাইসটি ডাউনলোড করা শেষ। এখন আপনাকে যেটা করতে হবে, প্রোগ্রামিং ব্লকসে এসে আপনাকে একটা প্রোগ্রাম রেডি করতে হবে, যেটা আমরা অলরেডি করে রাখছি, কেমন? এই প্রোগ্রামটা আমরা করে রাখছি। সো আমি মেনুতে আসলাম, এখানে জাস্ট কি আমাদের যে অ্যাড্রেসটা যে ওয়ান থাউজেন্ড, এটাকে এখানে আমরা লিখবো আইডি ওয়ান থাউজেন্ড। এটা আমার Encoder থেকে পাঁচ পার সেকেন্ডে আসবে, এমডি টু হান্ড্রেড এখানে রাখলাম। এখন এখানে আমরা ধরে নিছি যে আমাদের ধরেন মানে ধরুন আমার Encoder-টা যখন আমার দুশো পালস দেয় তখন আমার একটা মেকানিক্যাল শ্যাফট সেটা এক এম এম মুভ হয়, কেমন? এই জন্য আমরা এই এমডি দুইশোর ভ্যালুটাকে আমি দুশো দ্বারা ভাগ করে আমি এমডি দুশো চার রাখলাম। এটাই আমার কিন্তু এম এম, কেমন? সেখানে আমার এক এম এম দুই এম এম জমা হবে ভ্যালুগুলো। সো আমরা এখন যেটা করবো, এই প্রোগ্রামটাকে আরেকবার একটু ডাউনলোড দিবেন আপনি, এটাকে মিনিমাইজ করবো। এরপর আমি মনিটরিংটাকে আমি একটু অন করবো। তো এখান থেকে আমরা ডিসপ্লে ফরম্যাটগুলোকে চেঞ্জ করে দিব। নেটওয়ার্কে ক্লিক করে রাইট বাটন প্রেস করে ডিসপ্লে ফরম্যাট, এখান থেকে নেটওয়ার্ক ডেসিমাল করে দিলাম। সো এখন যদি আমি আমার মোটরটাকে রোটেট করি ক্লকওয়াইজ, তাহলে কিন্তু দেখুন আমার ভ্যালুটা কিন্তু বাড়তেছে, কেমন? তো আমার এখানে যেটাকে আমি আরও বেশি রোটেট করি, এটা কিন্তু আমার বেড়ে যাচ্ছে। সো এখন আমার কিন্তু এটা কত এমএম গেছে, এক এমএম, কেমন? আমি কিন্তু যদি এটাকে আরও ঘুরাই তাহলে সে দুই এমএম, এরপর ধরুন আমার তিন এমএম, এরপর চার এমএম, এরপর পাঁচ এমএম, কেমন? মূলত আমার এটা Encoder-টা যখন আপনি যখন এটাকে আপনি তিনশো ষাট ডিগ্রি পুরোটা ঘুরাবেন তখন সে আপনাকে এক হাজার পালস দিবে, কেমন? তো এক হাজার পালসে বা আমরা ধরে নিলাম যে ওটা যখন তিনশো ষাট ডিগ্রি ঘুরবে আমার একটা মেকানিক্যাল শ্যাফট সেটা আপনার পাঁচ এম এম কি হয়, মুভ হয়। তো আমরা এখানে পাঁচ এম এম যেহেতু, তাহলে আমার এক হাজার পালসে পাঁচ এম এম, তাহলে আমার এক এম এম এক এম এম এর জন্য কত লাগবে, দুশো পাঁচ। সে দুশো ধরে আমি আমাদের যে আসলে এমডি দুইশো এটার ভ্যালু যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা কি পাবো, অলওয়েজ এখানে এম এম এ দেখতে পারবো, কেমন। তো এটাকে যদি আমি আরও রোটেট করি আমার কিন্তু পালসও বাড়বে এবং কি এম এমটাও কিন্তু বাড়তে থাকবে, কেমন। তো এইভাবে আমরা এম এম কন্ট্রোলের কাজগুলো করতে পারি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।